শরিয়তপুর নড়িয়া উপজেলায় ঢাকা থেকে নড়িয়া প্রবেশ করতে যেই নদীটি দেখছি, এই নদীর উপর দিয়ে একটি ব্রিজ ছিল। প্রায় ২০ বছর আগে ব্রিজটি ভেঙে গেছে। তারপরে কিন্তু কন্ট্রাক্টর একটার পর একটা চেঞ্জ হচ্ছে, কিন্তু ব্রিজটি হচ্ছে না। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি এই ভালো একটা বাজেট কিন্তু পেয়েছিল অত্র এলাকায় যে এমপি ছিলেন শামীম, এনামুল হক শামীম। রাস্তাঘাট তা কোনো কিছুই করেনি এবং এই ব্রিজটিও করেনি। কিন্তু বর্তমান সরকারের আমলেও ব্রিজটি হতে যেও হয়নি, কিন্তু নদী পাড়ি দিতে হচ্ছে এখনও সেই আধুনিক যুগে এসে নৌকার মধ্যে। তো ১০ টাকা ৫ টাকা দেয় বা কেউ দেয় না।
ভাই, আমি ডাক দিতে পারি না, আপনি ইয়া করেন।
এমন পজিশনে নৌকার যে মাঝিরা আছেন তারাও অনেক সুন্দর মনের মানুষ, মানবিক। তারা সহজে কেউ দিতে না চাইলেও নেয় না। সিগারেট আড়াল করেন। তো এই যে আমার এক ভাই নৌকার মাঝি, ভাই আসসালামু আলাইকুম। আপনারা তো দেখি অনেক কষ্ট করেন, এই যে মানুষ পারাপার করেন, ব্রিজটা হচ্ছে না কেন ভাইয়া?
ভাই, এটা তো আমরা বলতে পারব না, এটা যারা মন্ত্রী এমপি আছে এরা বলতে পারে, চেয়ারম্যান মেম্বার কন্ট্রাক্টররা বলতে পারে, আমরা তো এটা নিয়ে বলতে পারবো।
এরা বলতে পারে। ধন্যবাদ। আসলে ভাইয়া এই যে আপনারা যে একটা পার হন, কষ্ট হয় না?
অবশ্যই কষ্ট হয়। আমার জানা মতো এটা।
আচ্ছা। এই যে ভাইয়া, এই যে আপনি তো এই এলাকায় থাকেন, তো কষ্ট হয় না এই যে নদী পাড়ি দেন?
মানুষজন বেশি, কয়েকদিন আগে ট্রলার ডুবে আছে একটা।
তাই না? ডুবে গেছে না? ডুবে গেছে। এই যে প্রিয় মানুষগুলো, একটা মানুষ ডুবে যায় বা অনেক সময় সময় মতো পার হতে পারে না, অনেক দেরি হয়। নৌকা সবসময় আছে ঠিক আছে, কিন্তু তারপরেও অনেক সময় কিন্তু দেরি হয়ে যায়। প্রিয় দর্শক, এটা দর্শক আপনাদেরকে বলছি, আর সাথে সাথে যারা ব্যবস্থাপনায় আছেন, বিশেষ করে এই শরীয়তপুর যে নড়িয়া সখীপুর নিয়ে সংসদীয় আসন ২, এই দুই আসনের এমপি পদপ্রার্থী আমরা দেখছি শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি। তো কিরণ সাহেব হয়তোবা বিজয়ী হলে এই ব্রিজটি নিয়ে ভাববেন, কিন্তু বর্তমান সরকারের আমলে উচিত ছিল ভাবা, ব্রিজটি করে ফেলা, কিন্তু করতে পারেননি। যাই হোক, আমরা আশা করছি ব্রিজটি দ্রুত যারা প্রশাসনে আছেন বা যারা ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর, যারা এলাকা নেতৃত্ব দিচ্ছেন, এটা মুক্তারের চর, মুক্তারের চর এলাকাতে কিন্তু আমরা নেতৃত্ব দিতে দেখি মজিবর ঢালিকে। মুক্তারের চর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, নড়িয়া উপজেলা বিএনপির সদস্য মজিবর ঢালিও এবং আছেন নড়িয়া উপজেলায় যিনি আছেন দাদন মুন্সি, বীর মুক্তিযোদ্ধা শামসুল।